বাংলাদেশি মানুষের পরিচিত দেশ চীন। আর আজকে আপনাদেরকে জানাবো চীনের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই চীনের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা চীনের ১ টাকায় বাংলাদেশের কত টাকা হয় তা সম্পর্কে। আর আপনারা যদি না জেনে থাকেন তাহলেই এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আপনাদেরকে জানাবো চীনের ১ টাকায় বাংলাদেশের কত টাকা হয় তা সম্পর্কে। চীন দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব টাকার মান। চীনের টাকাকে বলা হয় ইয়ান। চীন দেশের এক ইউয়ান সমান বাংলাদেশি টাকায় 16 টাকা 79 পয়সা। তাহলেই দেখা গেল বর্তমানে চীনের টাকার মান দিনকে দিন বেড়েই চলেছে। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জেনে গেলাম চীনের ১ টাকায় বাংলাদেশের কত টাকা হয় তার সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।